আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন স্টাফ বান তৈরি করে দেখাবো। আর আজকে আমি আপনাদেরকে দুইভাবে চিকেন স্টাফ বান তৈরি করে দেখাবো, একটি চুলায় ও একটি ওভেনে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই চিকেন স্টাফ বান তৈরির জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, নিয়ে নিলাম এক চামচ পরিমাণ ইস্ট, আর এখানে দিয়ে দিব দুই চামচ পরিমাণ চিনি স্বাদের জন্য, আর দিয়ে দিব এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি দুই চামচ পরিমাণ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আর নিয়ে নিব স্বাদ মতো একটু লবণ দিয়ে মিশ্রণটা ভালো করে হাতের সাহায্যে একটু মিশিয়ে নিব। এবার দিয়ে দিব সয়াবিন তেল, আর দিয়ে দিব কুসুম কুসুম গরম পানি। তো আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা মেখে রেডি করে নিব। আর এই ডোটা অবশ্যই কিন্তু একটু নরম হবে, তাহলে পাউরুটিটা বেশি সফট হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার প্লেটের সাহায্যে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব ফুলা পর্যন্ত ডোটা। তো এবার আমি চিকেনটা রেডি করে নিব। কড়াইয়ে দিয়ে দেবো সয়াবিন তেল, দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এক চা চামচ আদা ও এক চামচ রসুন বাটা। দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে মশলাটা। কষানো হয়ে গেলে তারপরে এখানে ছোট ছোট করে কেটে রাখা মুরগির মাংসটা দিয়ে আমি ভালো করে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ, আর দিয়ে দিব একটু সয়া সস। দিয়ে ভালো করে আমি একটু রান্না করে নেব। এবার দিয়ে দেবো একটু টমেটো সস। দিয়ে আমি আরও কিছুক্ষণ মাংসটা একটু রান্না করব। তো এইবার আমি এই মাংসের ভিতরে দিয়ে দিব কিছুটা কর্নফ্লাওয়ার গোলা। তো এবার পানির সাথে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এবার কর্নফ্লাওয়ারের গোলাটা আমি মাংসের ভিতরে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন যখন একটু মাংসটা একটু আঠালো হয়ে আসবে, তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আঠালো হয়ে গেছে। এবার আমি স্বাদের জন্য কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। চাইলে আপনারা ধনে পাতা কুচিও সাথে দিতে পারেন। তো এ পর্যায়ে আমি দিয়ে আর একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এই মাংস রান্নার পুরটা নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন একটুও পানিনি, কত সুন্দর হয়েছে। তো এবার আমার দেখতে হবে ডোটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ডোটা কতখানি ফুলে দ্বিগুণ হয়েছে। তো এবার আমি এখান থেকে ছোট ছোট করে একটু লেচি কেটে নেব। তার আগে আমি ডোর থেকে একটু বাতাস ঢুকেছিল ফুলে, বাতাসটা বের করে নেব হাতের সাহায্যে। এইবার আমি হাতে একটি ময়দা মাখিয়ে এখান থেকে আটাটা একটু তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি তুলে নিচ্ছি। নিয়ে এইবার আমি এখান থেকে একটি একটি করে ডো তৈরি করে নেব। তো এখান থেকে আমার ছয়টি ডো কিন্তু হয়েছে। তো এবার আমি ডোটা একটু লম্বা লম্বা শেপে রুটি করে নেব। তো রুটিটা বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার রুটিটা বেলা হয়ে গেছে। তো আমি লম্বা করে রুটি বেলে নিয়েছি। এবার এই মাংসর পুরটা দিয়ে তারপর আমি এখানে একটু হাতের সাহায্যে একটু পানি দিয়ে আটকিয়ে দিব, যাতে করে এই রুটিটা খুলে না যায়। তো এবার হাতের সাহায্যে চেপে চেপে আমি এইভাবে কিন্তু লাগিয়ে নেব।
তো লাগানো হয়ে গেলে এবার আমি একটি ছুরির সাহায্যে এইভাবে কেটে কেটে একটু ডিজাইন করে নিব। আর তার আগে একটু আর একটু আঙ্গুলের সাহায্যে একটু পানি লাগিয়ে এবার ঘুরিয়ে আমি এই উপরে মিশিয়ে ডিজাইনটা করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে দিয়ে নিয়েছি, আপনারাও এইভাবে একটু দিয়ে দিবেন। দিয়ে এবার আমি এই প্লেটে তেল ব্রাশ করে রেখেছি, এখন আমি এই প্লেটে এই রুটিটা উঠিয়ে নিব। তো একে একে আমি আপনাদেরকে সবগুলো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি এইভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি, আপনাদের সুবিধার্থে আবারও কিন্তু দেখিয়ে দিলাম। তো আপনারাও কিন্তু এইভাবে আমার মতো করে নেবেন। তো আবারও আমি একটু পানি লাগিয়ে নিয়ে এইভাবে ঘুরিয়ে কিন্তু রেডি করে নেব এই বানটা। তো আমার রেডি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব একটি প্লেটে। নিয়ে এখন আমি একটি কাপড়ের সাহায্যে একটু ঢেকে রেখে দেব রেস্টে। এবার ওভেনের গুলাও আমি ঢেকে রেখে দেব। এইবার আমি এক ডিমের কুসুম আর একটু গুঁড়া দুধ নিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়ে এখন এই পাউরুটির উপরে আমি মাখিয়ে নেব। নিয়ে কিছুটা তিল ছড়িয়ে দিয়ে এইবার আমি চুলায় রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি চুলায় প্যানে কাগজ বসিয়ে উপরে দিয়ে দিলাম একটি স্ট্যান্ড স্ট্যান্ড দিয়ে তারপর উপরে এই পাউরুটিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি জাল করে নিব। তো এবার আমি ওভেনেরগুলাও ওভেনে দিয়ে দিব। তো এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর কিন্তু চিকেন বানটা রেডি হয়ে গেছে। তো আপনারাও চাইলে এইভাবে আমার মতো কিন্তু খুব সহজে বাসায় কিন্তু এই চিকেন স্টাফ বানটি তৈরি করে খেতে পারবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।